কসবায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপন। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্যকে সামনে রেখে কসবায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হয়েছে। কসবা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে শনিবার সকাল 11টায় কসবা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রওনক ফারজানা রোবার সঞ্চালনায় আলোচনা সভায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
অনেক কিছু জানা হলো, অনেক কিছু আমরা নতুন করে শিখলাম। তো যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব দেওয়ার সেটি হচ্ছে যে আমরা যদি আয়ামে জাহেলিয়ার যুগে ফিরে যাই, সেখানে বলা হয়েছে যে একজন কন্যা শিশু যদি জন্মগ্রহণ করতো তাকে জীবন্ত কবর দেওয়া হতো। আবার যদি আমরা বর্তমান সমাজের প্রেক্ষাপটে ফিরে আসি, তাহলে দেখব যে নিজের পরিবারে নিজের বোনকে যদি আমি রেখে নিরাপদ না হই, হায়ানার মতো আমাদের যে পুরুষতান্ত্রিক সমাজ আছে, এরা যদি আমাদের নিজের পরিবারকে গ্রাস করে ফেলে, তাহলে সেই আয়ামে জাহেলিয়া আর বর্তমান সমাজ পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে মন মানসিকতা। আমাদের নিজেদের মন মানসিকতা যতক্ষণ না পরিবর্তন হবে ততক্ষণ উন্নয়ন হবে না। আমি সেই ক্লারা জেটকিন, জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিনের যদি আন্দোলনে ফিরে যেতে চাই, তো উনি 100 জন নারী যে সম্মেলন করেছিলেন, 100 জন নারী সেখানে সমবেত হয়েছিলেন। সেই সম্মেলনের মাধ্যমে নারীদের যে কর্মমজুরি, কর্মঘণ্টা, নারীদের উপর যে অত্যাচার, এইগুলো বন্ধ করার জন্য উনি সম্মেলন করেছিলেন, যেটি আন্তর্জাতিক বিশ্বে আন্তর্জাতিকভাবে সাড়া পড়েছিল। এবং সেই ধারাবাহিকতায় 1975 সাল থেকে বাংলাদেশে আন্দোলনের যে উদ্দেশ্য, নারীদের সম অধিকার নিশ্চিত করা, নারীদের ক্ষমতায়ন করা আর নারীদের সর্বক্ষেত্রে সমতা দেওয়া। আমরা যদি আমাদের সংবিধানের ক্ষেত্রে যাই, তাহলে দেখব 19-3 সংবিধানের 19-3 বলা আছে যে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ এবং সুযোগের সমতা নিশ্চিত করতে হবে। আমাদের সংবিধান কিন্তু নারীদের এই সম্মানটা দিয়েছেন। 28-2 যদি আমরা যাই, আর্টিকেল 28-2, তাহলে সেখানে বলা আছে যে নারী পুরুষের সমান সুযোগ সুবিধা লাভ করিবে। আবার যদি আমরা আর্টিকেল 42-এ যাই, তাহলে সেখানে দেখা যায় যে সম্পত্তি পুনর্বন্টনে বা সম্পত্তি ভাগাভাগিতে নারীর উত্তরাধিকার সেখানে মর্যাদা লাভ করবে। তো সংবিধান কিন্তু আমাদের নারীদের সে সুযোগ দিয়েছে। এটা কথা জানাচ্ছি। একই সাথে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস এটি সফল এবং সার্থক হোক। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।